ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ তাআলা সারা বিশ্বের সকল মুসলমানদেরকে জানায় দেন, আল্লাহ তাআলা সারা বিশ্বের সকল মুসলমানদেরকে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, তোমরা যারা আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনয়ন করেছো, তোমরা যারা মুসলমান, তোমরা মনোযোগ দিয়ে শোনো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কেমন ভয় করবে? আল্লাহ তাআলা বলেন হাক্কা তুকাতিহি, এমন ভয় করবে যে ভয় করার মতো ভয় করবে, সামান্য ভয় করার নাম হাক্কা তুকাতিহি নয়। আল্লাহ তাআলা উক্ত আয়াতের ভিতরে তাকিদ দিয়ে বলেছেন, সর্বপ্রথম তো আল্লাহ তাআলা বলেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এরপর আল্লাহ তাআলা তার কথাটাকে তাকিদ যুক্ত করে হাক্কা তুকাতিহি আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। মুসলমান ভাইরা আমার, উক্ত আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করার জন্য মুমিনদেরকে আদেশ করেছেন। তাকওয়া কি জিনিস আমাদেরকে জানতে হবে। তাকওয়া কি জিনিস? তাকওয়া হলো আল্লাহ তাআলার ভয়। তাকওয়া মানে আল্লাহ তাআলার ভয়। তাকওয়া মানে আল্লাহ তাআলার সমস্ত বিধানগুলো আদায় করা, ইসলামের যেই সমস্ত বিধানগুলো নিষেধ করা হয়েছে এগুলোকে না করা, আল্লাহ তাআলা যেগুলো আদেশ করেছেন সেগুলো পালন করা, আল্লাহ তাআলা যেগুলো হতে বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে বিরত থাকার নামই হলো তাকওয়া। মোট কথা আল্লাহ তাআলাকে ভয় করার নামই তাকওয়া। মুসলমান ভাইরা আমার, মুফাসসিরিন ইকরাম লিখেছেন এইখানে আল্লাহ তাআলা যে বলেছেন ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, ও দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। কেননা এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সব কিছুই বুঝিয়ে দিয়েছেন। কেননা কোন একজন মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করবে তার দ্বারাই নামাজ কাজা করা সম্ভব না। কোন একজন মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করবে তার দ্বারাই সুদ খাওয়া সম্ভব না। কোন একজন মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করবে তার দ্বারাই চুরি করা সম্ভব নয়। কোন একজন মানুষ যখন আল্লাহ তাআলাকে ভয় করবে তার দ্বারাই জেনা করা সম্ভব নয়। কোন একজন মানুষ যখন আল্লাহ তাআলাকে পরিপূর্ণ ভয় করবে তার দ্বারা অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন সম্ভব নয়। মুসলমান ভাইয়ারে আমার, এজন্য আল্লাহ তাআলা বললেন ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করবে।